হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার শরীরটা বেশি ভালো নেই, আর এই ভিডিওগুলো আগেই বানিয়ে রেখেছিলাম। আজকে তোমাদেরকে শেয়ার করব Squash seddho মাখা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাড সহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে দুটো স্কোয়াশ নিয়েছি। এবার মা এই স্কোয়াশ দুটো খোসা ছাড়িয়ে কেটে নেবে। আমার তো এখন শরীরটা খারাপ, আর রান্নাঘরও ঢুকতে পারবো না, তাই অনেক দিন আগেই এই ভিডিওগুলো করে রেখেছিলাম, সেই ভিডিওগুলোই মাঝে মাঝে দিয়ে দিব। প্লিজ তোমরা আমাকে ভুলে যেও না। আর এখন তো বেশি কারোর ভিডিও দেখতে পারবো না। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি আর তোমাদেরকে নানা ধরনের ভিডিও বানিয়ে শেয়ার করতে পারি। Squash খুব ভালো করে মা খোসা ছাড়িয়ে নিয়েছে। এরপর টুকরো টুকরো করে কেটে নেবে। একটা পাত্রের মধ্যে জল নিয়েছে, সেই পাত্রের মধ্যেই মা স্কোয়াশগুলো কেটে নিচ্ছে। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। স্কোয়াশগুলো দেখো কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে মা ধুয়ে নিয়েছে। এবার এই স্কোয়াশগুলো ভাতের মধ্যেই সেদ্ধ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর চার পাঁচটা নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এরপর কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর নেড়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজ আর লঙ্কা হালকা লালচে করে দেখো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
এভাবে লঙ্কার পেঁয়াজ ভেজে নিয়ে মাখলে কিন্তু দারুণ লাগে। দেখো, ভেজে নিয়ে পেঁয়াজ লঙ্কা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটুখানি লবণ, আর নিয়েছি সেদ্ধ করে রাখা স্কোয়াশ। এরপর প্রথমে লবণ, পেঁয়াজ আর লঙ্কা খুব ভালো করে মেখে নেব। তোমাদের কার কার এইভাবে স্কোয়াশ মাখা ভালো লাগে অবশ্যই জানাবে, আর কে কে এভাবে খেয়েছো তাও জানাবে। বন্ধুরা, এখন তো আমার শরীর ভালো না, আর আমি এক মাস রান্নাঘরেও ঢুকতে পারবো না, তাই মাঝে মাঝেই আমি রান্নার ভিডিও ছাড়বো, একদম ছোট ছোট রান্নার ভিডিও। তোমরা প্লিজ একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নিও। পেঁয়াজ, লঙ্কা, লবণ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে স্কোয়াশগুলো খুব ভালো করে ম্যাশ করে নেব প্রথমে হাত দিয়ে। এই স্কোয়াশ কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এভাবে একটু ঝাল ঝাল স্কোয়াশ মাখা খেলে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তোমরাও বাড়িতে একবার এভাবে ট্রাই করো। স্কোয়াশগুলো হাত দিয়ে ম্যাশ করে নিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মেখে নেব। গরম গরম ভাতের সাথে এই স্কোয়াশ মাখা দারুণ লাগবে। এরপর এখানে দিয়ে দেব সর্ষের তেল। এরপর সর্ষের তেল দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। Squash সিদ্ধ মাখা একদম রেডি। গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সঙ্গে দারুণ লাগবে। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করো। আর কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, বাই বন্ধুরা।